আজকের এই এপিসোডের থাম্বনেল দেখেই আপনারা সকলেই বুঝতে পেরেছেন আজকে আমরা Ashirban দ্য ট্রুথে কাকে নিয়ে আলোচনা করতে চলেছি। তা সকলেই যখন জানেন, তাহলে চলুন আর সময় না ব্যয় করে বিজেপির ওয়ান অ্যান্ড অনলি রাজ্য বিজেপির অন্যতম নেতা দিলীপ ঘোষকে নিয়ে আজকের এই আলোচনায় এগিয়ে যাওয়া যাক। তা হচ্ছে লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণার পর আমাদের রাজ্যের অন্যতম বহু প্রকাশিত সংবাদপত্র তথা বহু চর্চিত এবং যার পাঠক সংখ্যা অনেক বেশি এমন একটি ওয়েব পোর্টাল যার নাম আনন্দবাজার ডিজিটাল, তারা বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্বর, বিশেষ করে যারা লোকসভা নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলের টিকিটে প্রার্থী হিসাবে দাঁড়িয়েছিলেন, তাদের সাক্ষাৎকার নিয়েছিল। যে সাক্ষাৎকার নিয়েছিলেন আনন্দবাজার অনলাইনের সম্পাদক অনিন্দ্য জানা। তারই মধ্যে অনিন্দ্য জানার নেওয়া একগুচ্ছ রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে একজন ছিলেন অধীর রঞ্জন রায়চৌধুরী। অধীরবাবুকে আনন্দবাজার অনলাইন ডিজিটালের সম্পাদক অনিন্দ্য জানা একটি প্রশ্ন করেন। তা হচ্ছে, অধীর রঞ্জন রায়চৌধুরী একসময় বলেন যে তিনি লোকসভা নির্বাচনে পরাজিত হলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। তখন অনিন্দ্য জানা অত্যন্ত দুঃখিত হন এবং আবেগতাড়িত হয়ে তাকে প্রশ্ন করেন, আপনি রাজনীতি ছেড়ে দেবেন? আর তারই প্রত্যুত্তরে অধীর রঞ্জন রায়চৌধুরী বলেছিলেন যে রাজনীতি ছেড়ে দিয়ে তিনি কি করবেন। আর তাও জানতে চেয়েছিলেন অনিন্দ্য জানাই। সেখানে তিনি বলেছিলেন তিনি বাদাম ভাজা বিক্রি করবেন। আর তখন অনিন্দ্য জানা আরও বিস্ময় নিয়ে বলেছিলেন, আপনি রাজনীতি ছেড়ে দিয়ে বাদাম ভাজা বিক্রি করবেন? আর ঠিক তেমনটাই পরিস্থিতি এবার আরও একবার দেখতে পেলাম আমরা দিলীপ ঘোষেরও ক্ষেত্রে। আনন্দবাজার অনলাইন ডিজিটালের তরফে দিলীপ ঘোষের কাছে এই লোকসভা নির্বাচনের পর যখন দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদের কাছে বিপুল ভোটে পরাজিত হয়ে ভরাডুবি হলেন, তারপর দফায় দফায় আনন্দবাজার অনলাইন দিলীপ ঘোষের কাছে পৌঁছেছিল বিভিন্ন রকমের সাক্ষাৎকারে। তেমনই একটি সাক্ষাৎকারের জন্য কিছুদিন আগেও ফের দিলীপ ঘোষের দরবারে কড়া নাড়ে আনন্দবাজার অনলাইন। সেখানে দিলীপ ঘোষ একটি কথা, একটি মন্তব্য করেছেন। দিলীপ ঘোষ জানান, বড় পদক্ষেপের আগে তিনি অন্তিম অপেক্ষায় আছেন। আর তারপরেই দিলীপ ঘোষ সবচেয়ে ক্রুশিয়াল কথা বলেন। তিনি বলেন, যদি রাজনীতিতে তার জন্য কাজ না থাকে, তাকে যদি সঠিক দায়িত্ব অ্যালট না করা হয় দলের তরফে, তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন, রাজনীতিকে টা-টা বাই বাই করবেন। ঠিক যেমনটা অধীর রঞ্জন রায়চৌধুরী লোকসভা নির্বাচন চলাকালীন আনন্দবাজার ডিজিটালের সম্পাদক অনিন্দ্য জানাকে বলেছিলেন যে তিনি যদি এবারের লোকসভা নির্বাচনে পরাজিত হন তাহলে বাদাম ভাজা বিক্রি করবেন। অর্থাৎ এখান থেকেই প্রশ্ন, আনন্দবাজার অনলাইনকে যারা যারা এই ধরনের মন্তব্য করেছেন তাদের প্রত্যেকেরই অবস্থা সত্যি এই মুহূর্তে বাদাম ভাজা বিক্রি করার মতোই আমাদের রাজ্যের রাজনৈতিক প্রেক্ষাপটে। কিন্তু আজকে আমরা অধীর রঞ্জন রায়চৌধুরীকে নিয়ে নয়, আলোচনা করব দিলীপ ঘোষকে নিয়ে। আলোচনা করব দিলীপ ঘোষ যে গত দেড় দশকে অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠলেন আমাদের রাজ্যের রাজনৈতিক বাতাবরণে, রাজনৈতিক প্রেক্ষাপটে, সেই দিলীপ ঘোষ দেড় দশকের মধ্যে এমন কোন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গেলেন যেখান থেকে দাঁড়িয়ে 2024 লোকসভা নির্বাচনের শোচনীয় পরাজয়ের পর বর্তমানে রাজ্য বিজেপির অন্যতম সৈনিক তথা আরএসএসের দীর্ঘকালের সেনা দিলীপ ঘোষ বর্তমানে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে রাজ্য বিজেপির কাছে একেবারেই ব্রাত্য, কোণঠাসা, যিনি বলছেন আগামী দিনে প্রয়োজন হলে তিনি রাজনীতিকে টা-টা বাই বাই করবেন। আর সেই নিয়ে হবে আজকে Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনাদের একটা কাজ অবশ্যই করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর একটা বিষয়, আজকের এই আলোচনাটা সম্পূর্ণ মন দিয়ে শুনুন, শোনার পর আপনার মতামত লিখে জানান কমেন্ট বক্সে। আর একটা বিষয়, দিলীপ ঘোষের আপনি সমর্থক হন বা নাও হন, বাংলার রাজনীতির এই অত্যন্ত প্রভাবশালী নেতাকে নিয়ে, আর তাই সময় নষ্ট না করে চলুন আমরা আলোচনায় এগিয়ে যাই। একদিকে লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরই প্রদেশ কংগ্রেস নেতা অধীর রঞ্জন রায়চৌধুরী হালেই দেখা করেছেন ভুবন বাদ্যকারের সঙ্গে। কারণ আনন্দবাজার ডিজিটালকে দেওয়া সাক্ষাৎকার অনুসারে এবার তাকে রাজ্যে ঘুরে ঘুরে বাদাম ভাজা বিক্রি করতে হবে। আর বাদাম ভাজা বিক্রি করতে গিয়ে যদি অধীর রঞ্জন রায়চৌধুরী রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা এবং সেই ভারত জোড়ো যাত্রা যখন রাহুল গান্ধীর পশ্চিমবঙ্গে প্রবেশ করেছিল, সেই যাত্রার ভারতের পতাকা যখন অধীর রঞ্জন রায়চৌধুরীর হাতে তুলে দিয়েছিলেন রাহুল গান্ধী, সেই প্রেক্ষাপটের বর্ণনা করলে বা আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বিভিন্ন ক্ষেত্রে কিভাবে একাধিক দুর্নীতির জেরে রাজ্যকে সর্বশান্ত করছে, এই সমস্ত বক্তব্য রেখে তো আর বাদাম ভাজা বিক্রি করা যায় না। তাই তিনি ভুবন বাদ্যকারের থেকে সেই বিখ্যাত ভুবন বাদ্যকারের কাঁচা বাদামের গান, কিন্তু এখানে অধীরবাবু একটুখানি সংশোধন করেছেন, কারণ তিনি তো আর কাঁচা বাদাম বিক্রি করবেন না, তিনি বলেছেন ভাজা বাদাম বিক্রি করবেন। তাই ভুবন বাদ্যকার যেখানে কাঁচা বাদাম বিক্রি করার জন্য তার গান গেয়ে বিপুল ভাইরাল হয়ে রাজ্য তথা দেশ জুড়ে বিখ্যাত হয়েছেন, ঠিক তেমনটাই এবার অধীর রঞ্জন রায়চৌধুরীও আগামী দিনে ভাজা বাদাম বিক্রি করার জন্য একটি গান লেখার চেষ্টায় রয়েছেন। এ কি, আপনি কি এটা সিরিয়াসলি ধরেছেন? একেবারেই তেমনটা নয়। এটা হচ্ছে আনন্দবাজার অনলাইনকে অধীরবাবু যে মন্তব্য করেছেন তার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের একটা অনুমান মাত্র। হয়তো অধীরবাবু এখন সেই কাজই করছেন, কারণ বর্তমানে আমাদের রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ অনেকটা এমনটাই কাজ করছেন। 2024 লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হয় 4 জুন এবং সেই ফলাফলে দেখা যায় বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের কাছে বিপুল ভোটে পরাজিত হন দিলীপ ঘোষ। এই দিলীপ ঘোষকে আমরা দেখেছিলাম তার কেন্দ্রে ভোট গ্রহণের দিন কিভাবে দিনের শেষে তৃণমূল কংগ্রেসের নেতা সদস্য কর্মীদের সঙ্গে প্রায় হাতাহাতিতে জড়িয়ে পড়েছিলেন।
তার পাশে ছিল না রাজ্য বিজেপির কোনো নেতা বা এলাকা স্তরের বা জেলা স্তরের কোনো বিজেপির নেতা নেত্রী। dilip ghosh ভোটের দিন একা নেমেছিলেন নিজের ভোট রক্ষার তাগিদে, আর তার জেরেই দিলীপ ঘোষের পরাজয় বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে শোচনীয়ভাবে হয়। মূলত এরপরই দিলীপ ঘোষ অর্থাৎ 4 জুন ফল ঘোষণার পরই দিলীপ ঘোষ একটি কাজ করেন, তিনি রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় জেলায় ঘুরতে শুরু করেন, দেখা করতে শুরু করেন বিজেপির বিভিন্ন জেলার কর্মী সদস্যদের সঙ্গে, কথা বলেন একাধিক বিজেপির মণ্ডল সভাপতিদের সাথে। এবং তার মধ্যে দিয়ে দিলীপ ঘোষের বক্তব্য, লোকসভা নির্বাচনের জেরে শাসক দল তৃণমূল কংগ্রেসের দ্বারা ভায়োলেন্সের শিকার হওয়া রাজ্য বিজেপির কর্মীদের পাশে দাঁড়াতেই দিলীপ ঘোষ তার এই সফর অর্থাৎ রাজ্য সফরে বেরিয়েছেন। কিন্তু তার রাজ্য সফরটা শুরু হয় পূর্ব মেদিনীপুরকে দিয়ে, এবং সেই পূর্ব মেদিনীপুর, যে পূর্ব মেদিনীপুর আমাদের রাজ্যের বিরোধী দলনেতা তথা বর্তমানে রাজ্য বিজেপির অন্যতম মুখ শুভেন্দু অধিকারীর গড়, এবং সেই শুভেন্দু অধিকারীর পূর্ব মেদিনীপুর গড় দিয়েই দিলীপ ঘোষ শুরু করেছিলেন তার রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় সফর। এবং সেই সফরের শুরুতেই দিলীপ ঘোষের বিরুদ্ধে শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠরা অভিযোগ তোলেন তিনি পূর্ব মেদিনীপুরে দলের অন্দরে ফাটল ধরাতে বা দলের অন্দরে অন্তর্দ্বন্দ্ব তৈরি করতেই এসেছিলেন। কিন্তু সে সব এখন অতীত, কারণ রাজ্য বিজেপির এই প্রাক্তন সভাপতি এই মুহূর্তে নিজের রাজনৈতিক অস্তিত্বকে নিয়ে বড় একটি প্রশ্নের সামনে দাঁড়িয়ে। কিছুদিন আগেই দিলীপ ঘোষ সরাসরি অভিযোগ করেছিলেন যে তাকে কাঠি করা হয়েছে, অর্থাৎ সোকল্ড তার বিরুদ্ধে সাবোতাজ করা হয়, যার জেরেই তার শোচনীয় পরাজয় হয়েছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। প্রথমত দিলীপ ঘোষ 2019 সালে মেদিনীপুর কেন্দ্র থেকে সাংসদ পদে জয়যুক্ত হন, কিন্তু তার অনেক আগে 2016 সালে প্রথমবার খড়গপুর কেন্দ্র থেকে বিধায়ক হিসাবে নির্বাচিত হন দিলীপ ঘোষ। রাতারাতি পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে দিলীপ ঘোষ হয়ে ওঠেন অত্যন্ত প্রাসঙ্গিক একজন রাজনৈতিক তথা বিরোধী দলের নেতা হিসাবে। এবং তারপরেই দফায় দফায় রাজ্য বিজেপির খোল নলচে শুধু বদলেই না, একই সঙ্গে তৃণমূল থেকে বিজেপিতে আসা মুকুল রায়কে সঙ্গে নিয়ে রাজ্য জুড়ে রাজ্য বিজেপির সংগঠন তিল তিল করে মজবুত হিসাবে গড়ে তোলেন। যার প্রেক্ষাপটে দাঁড়িয়েই যখনই দিলীপ ঘোষ রাহুল সিনহার পরবর্তীকালে রাজ্য বিজেপির সভাপতির দায়িত্ব পান, তারপর থেকেই জেলায় জেলায় বিজেপির সংগঠন মজবুত হতে শুরু করে। জেলার বিভিন্ন প্রান্তে যেখানে রাজ্যের বিজেপি নেতা নেত্রী পৌঁছাতেও পারতেন না, যেখানে একটি পার্টি অফিস তো দূরের কথা, একটি ছিটে বেড়ার চালাও ছিল না বিজেপির, সেখানে তিল তিল করে একে একে বিজেপির পার্টি অফিস খুলতে শুরু করে এবং তাকে কেন্দ্র করেই রাজ্য জুড়ে বিজেপি বেশ ধারে ভারে ক্ষমতাশালী হয়ে উঠতে থাকে। কিন্তু এমন সময় মুকুল রায়ের হাত ধরেই বিজেপিতে জয়েন করেন তৃণমূল কংগ্রেস ছেড়ে suvendu adhikari. যে শুভেন্দু অধিকারীর সঙ্গে বরাবরের জন্য আদায় কাঁচকলায় সম্পর্ক ছিল দিলীপ ঘোষের। 2016 সালে যখন খড়গপুর থেকে বিধায়ক পদে নির্বাচিত হয়ে প্রথমবার বিধানসভায় পা রাখেন, সেই সময় থেকেই শুভেন্দু অধিকারীর সঙ্গে তার আদায় কাঁচকলায় সম্পর্ক। বিধানসভার অন্দরে বা বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারীর মন্তব্য এবং দিলীপ ঘোষের মন্তব্য একে অপরের বিরুদ্ধে কেন্দ্র করে বিভিন্ন সময় রাজ্যের সংবাদ মাধ্যমের হেডলাইন গরম করে তুলেছে। আর ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়েই যখন 2019 লোকসভা নির্বাচনের ঠিক আগে মুকুল রায়ের হাত ধরে suvendu adhikari তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে জয়েন করে, তা কিন্তু মোটেই ভালোভাবে স্বীকার করে নেননি দিলীপ ঘোষ। যদিও কেন্দ্রীয় বিজেপির সিদ্ধান্ত শিরোধার্য করে দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীকে রাজ্য বিজেপিতে জায়গা করে দেন, কিন্তু সেটাই দিলীপ ঘোষের সবচেয়ে বড় ভুল। তৃণমূল কংগ্রেসে থাকাকালীন যে suvendu adhikari রাজ্য বিজেপির এই দায়িত্বপ্রাপ্ত তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের গুড বুকের একেবারে বাইরে ছিলেন, বরঞ্চ বলতে হয় ব্যাড বুকের প্রথম নামই ছিল suvendu adhikari, সেই শুভেন্দু অধিকারীকে এবার দলেরই মধ্যে তাকে পাশাপাশি বসিয়ে আলোচনায় থাকতে হচ্ছে। 4 জুন লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর দিলীপ ঘোষ একটি বারের জন্যেই সল্টলেকে তৈরি হওয়া রাজ্য বিজেপির নতুন পার্টি অফিসে পা রেখেছিলেন। তারপর থেকে তিনি আর সেই পার্টি অফিসে এখনো পর্যন্ত যাননি। কিন্তু তারই মাঝে তিনি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ঘুরে সংগঠন মজবুত তথা বিজেপি কর্মীদের মনোবল বাড়াতে কাজ শুরু করে দিয়েছেন। কিন্তু এখান থেকেই দাঁড়িয়ে তার এই কাজের পেছনেও বিশেষ করে suvendu adhikari এবং তার অনুগামীরা ষড়যন্ত্রের তত্ত্ব ইতোমধ্যে খুঁজে পেয়েছে। প্রসঙ্গত, এবারের লোকসভা নির্বাচনে ভরাডুবির পরপরই রাজ্য বিজেপির বর্তমান সভাপতি সুকান্ত মজুমদার এই মুহূর্তে নিজের প্রতিমন্ত্রীর দায়িত্ব সামলাতে ব্যস্ত। তার এই মুহূর্তে লক্ষ্য কোনো রকমে নিজের মন্ত্রিত্বটা বাঁচানো, কারণ তিনিও জানেন যে বিজেপির নিয়ম অনুসারে তিনি আর রাজ্য বিজেপির সভাপতির পদে থাকবেন না। আর তখনই প্রশ্ন ওঠে, এবার তাহলে রাজ্য বিজেপি ফের কি দিলীপ ঘোষকেই সভাপতি পদে বসাতে চলেছে? প্রথম দফায় এই সম্ভাবনা দিনের আলোর মতন তিল তিল করে উজ্জ্বল হতে শুরু করলেও বর্তমানে রাজ্য বিজেপির অন্দরে যে পরিস্থিতি, তাতে করে এটা স্পষ্টই বলে দেওয়া যায় দিলীপ ঘোষের কোনো রকম কোনো সম্ভাবনা নেই ফের রাজ্য বিজেপির সভাপতির পদে বসার। আর যদি তিনি তা না বসেন, তাহলে বিজেপির কেন্দ্রীয় কমিটির তরফে তাকে রাজ্যের বাইরে অন্য রাজ্যে সংগঠনের কাজে পাঠানো হতে পারে। আর সেই কাজই করতে চান না দিলীপ ঘোষ।
dilip ghosh গত দেড় দশকে একটা ব্যাপার বুঝে গেছেন, রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গেই তার যাবতীয় সাফল্যের চাবিকাঠি। বাংলা এবং বাঙালির মধ্যে থেকেই dilip ghosh নিজের রাজনৈতিক অস্তিত্ব গড়ে তুলেছেন, যে অস্তিত্ব তিনি অন্য রাজ্যে গিয়ে কাজ করলে হয়তো টিকিয়ে রাখতে পারবেন না, বরঞ্চ অন্য রাজ্যের বিজেপি নেতা নেত্রীর দ্বারা তিনি চাপা পড়ে যেতে পারেন। সেই অনুমান করেই বর্তমানে dilip ghosh একেবারে মৌন। বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে বিভিন্ন রকম মন্তব্য যদিও করেছেন dilip ghosh, কিন্তু একটা বিষয় বলতে হবে, রাজ্য বিজেপির এই স্টার প্রাক্তন সভাপতি হাত ধরেই রাজ্যে বিজেপি ধীরে ধীরে নিজের সংগঠন গড়ে তুলেছিল। অর্থাৎ দুটি লোকসভার আসন থেকে রাজ্য বিজেপি 2019-এ পেয়েছিল 18টি লোকসভায় আসন। একই সঙ্গে 2021 বিধানসভা নির্বাচনে যেখানে বিভিন্ন এক্সিট পোলে এবং খোদ রাজ্যে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেছিলেন 21-এ তারাই সরকার গড়তে চলেছেন, সেখানে সমস্ত এক্সিট পোল মিথ্যে প্রমাণ করে একেবারে বিজেপি ভরাডুবি হলেও 77টি আসন পেয়ে বিধানসভার অন্দরের নিজেদের বিরোধী দল হিসাবে প্রতিপন্ন করে, যার হাত ধরেই suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতাও হন। কিন্তু এখান থেকেই প্রশ্ন, যে suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা হলেন, যে বিরোধী দল বিজেপিকে গড়ে তুলতে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি dilip ghosh নিজের মাথার ঘাম দিনের পর দিন পায়ে ফেলেছেন, মুকুল রায়কে সঙ্গে নিয়ে সংগঠন মজবুত করেছেন, সেই মুকুল রায় যখন 2021 বিধানসভা নির্বাচনের পর বিজেপি ছেড়ে আনঅফিসিয়ালি ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসে ফিরে যান নিজের ছেলে শুভ্রাংশুকে সঙ্গে নিয়ে, তারপর থেকেই রাজ্য বিজেপিতে একের পর এক আঘাত নেমে এসছে। মূলত suvendu adhikari এবং তার অনুগামীদের চাপে পড়েই রাজ্য জুড়ে জেলায় জেলায় বিজেপির বিভিন্ন পুরনো নেতা কর্মীরা বর্তমানে প্রায় নিষ্ক্রিয়। এমনটা অভিযোগ শুধুমাত্র dilip ghosh এবং তার অনুগামীদের না, এমনটা বিভিন্ন সময়ে খবরের বিভিন্ন লাইনে উঠে এসছে বিভিন্ন বর্ষিয়ান সাংবাদিকদের প্রতিবেদনের মধ্যেও। অর্থাৎ suvendu adhikari একদিকে যেমন রাজ্য বিজেপির অন্দরে এক নায়কতন্ত্র নিজের কন্ট্রোল বজায় রাখতে চাইছেন, ঠিক তেমনটাই dilip ghosh সেই কন্ট্রোলের চাপে তিল তিল করে দিনের পর দিন নিজের কন্ট্রোল হারিয়ে বর্তমানে রাজ্য বিজেপির অন্দরে অন্যতম ব্রাত্য নেতা হিসাবে উঠে আসছেন dilip ghosh. dilip ghosh এই মুহূর্তে তিনি কি করবেন তা সবচেয়ে বড় আলোচনার বিষয়। আনন্দবাজার ডিজিটালের তরফে যখন তাকে জানতে চাওয়া হয় dilip ghosh কি পদক্ষেপ নেবেন, তখন dilip ghosh একটা কথাই বলেন, বড় পদক্ষেপের আগে তিনি অন্তিম অপেক্ষায় আছেন। অর্থাৎ তিনি অপেক্ষায় আছেন যে বিজেপির তরফে তাকে রাজ্যে কোনো দায়িত্ব দেওয়া হয় কিনা, অর্থাৎ পদহীন dilip ghosh কাজ করতে পারবেন না।
দায়িত্বহীন দিলীপ ঘোষ দলে থাকতে পারবেন না। আর তখনই তিনি বলেন তেমন হলে তিনি রাজনীতিকে টা-টা বাই বাই করবেন। স্বভাবতই তারপরে আরেকটি প্রশ্ন ওঠে, তাহলে কি দিলীপ ঘোষ বিজেপি ছেড়ে অন্য রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হবেন? কিন্তু তারও সোজা সাপটা উত্তর এই মুহূর্তে দিলীপ ঘোষ দিয়েছেন। তিনি বলেছেন রাজনীতি ছাড়াও অন্য বিভিন্নভাবে সমাজের কাজ করা যায়। আর যেহেতু তিনি বরাবরই সংগঠন এবং পরবর্তীকালে বিজেপিতে অর্থাৎ আরএসএস এবং পরবর্তীকালে বিজেপিতে এসে সমাজেরই কাজ করতে ব্রতী থেকেছেন, তাই রাজনৈতিক দল ছাড়ার পরেও রাজনীতি থেকে তিনি যদি টা-টা বাই বাই করেনও তিনি সমাজ এবং মানুষের কাজেই যুক্ত থাকবেন। কিন্তু একটা বিষয়, রাজনীতিতে 100% গ্যারেন্টি হিসাবে কিছুই ধরতে নেই। যে দিলীপ ঘোষ আজ বলছেন তিনি বিজেপিকে টা-টা বাই বাই যদি করেন তাহলে আর রাজনীতিতে থাকবেন না, সেই দিলীপ ঘোষ এমনটাও হতে পারে এই যে লোকসভা নির্বাচনে ভরাডুবির পর রাজ্যে জেলায় জেলায় ঘুরলেন দিলীপ ঘোষ, তাতে করে হয়তো জেলায় জেলায় দিলীপ ঘোষের সমর্থনের কি অবস্থা তা একবার যাচাই করে তিনি দেখে নিলেন। আর এই সমর্থন যাচাইয়ের পর ধরুন বিজেপি ছেড়ে দিলীপ ঘোষ শেষমেশ তৃণমূল নেত্রীর হাত ধরে তৃণমূল কংগ্রেসে জয়েন করেন, তাহলে একটা বিষয় বলতে হবে, 26-এর বিধানসভা নির্বাচনের আগে যে তৃণমূল কংগ্রেস বর্তমানে লোকসভা নির্বাচনের ফলাফলের জেরে উঠে আসা শহরে বিপুল ভোট হারানোর জেরে বেশ চাপে রয়েছে, সেই তৃণমূল কংগ্রেস রাতারাতি অতিরিক্ত বুস্ট পেয়ে এই সমস্ত ভয় কাটিয়ে উঠে 26-এর বিধানসভা নির্বাচনে আরও দ্বিগুণ শক্তিশালী হয়ে আসরে নামবে। আর সেই শক্তির উল্টো দিকে সত্যি এই মুহূর্তে শুধু বক্তব্য এবং অশ্লীল মন্তব্য ছাড়া আমাদের রাজ্যের বিরোধী দলনেতা যিনি কিছুই আর করে উঠতে পারেননি, বাস্তবে রাজ্য বিজেপি যার হাত ধরে বর্তমানে অত্যন্ত খারাপ পরিস্থিতিতে দাঁড়িয়ে, সেই শুভেন্দু অধিকারীর অবস্থা হবে দেখার মতো। কারণ শুভেন্দু অধিকারী আর যাই করুন চাই না করুন, উনি কিন্তু মুখে মারিতং জগৎ খুব ভালো করতে পারেন। আর তা যে তিনি করতে চলেছেন তা কিন্তু 10ই জুলাই আমাদের রাজ্যের 4 বিধানসভার উপনির্বাচনে আরও একবার সম্ভবত দেখতে চলেছে রাজ্যবাসী। কারণ তার ফলাফল বেরোবে 13ই জুলাই এবং এই 4 কেন্দ্রের উপনির্বাচনকে কেন্দ্র করেও ইতোমধ্যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা দাবি করেছেন 4টি কেন্দ্রেই বিজেপি প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হতে চলেছে, যার মধ্যে অন্যতম হচ্ছে মানিকতলা। কারণ শহুরে ভোট যেহেতু লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের থেকে অনেকটা মুখ ঘুরিয়েছে, তাই বিরোধী দলনেতার অনুমান সেই ভোট ঢুকতে পারে তাদের দিকে। কিন্তু একটা বিষয় বলতে হবে, লোকসভা নির্বাচনের প্রেক্ষাপট আর বিধানসভা নির্বাচন, আরও বিশেষ করে বিধানসভা উপনির্বাচনের প্রেক্ষাপট আরও আরও ক্ষুদ্র, যাকে কেন্দ্র করে কখনোই 26-এর বিধানসভা নির্বাচনের ইকুয়েশন বোঝা একেবারেই অসম্ভব। আর এখন দেখার এই 4 কেন্দ্রের বিধানসভা উপনির্বাচনের ফলাফলের পর যখন রাজ্য বিজেপি আরও একবার মূল্যায়নে বসবে, তখন রাজ্যের এই অন্যতম বিজেপি নেতা দিলীপ ঘোষ কোন সিদ্ধান্তের কথা জানান।
সেই সিদ্ধান্তর দিকে এই মুহূর্তে তাকিয়ে যেমন দিলীপ ঘোষের অনুগামীরা, তেমন তাকিয়ে রাজ্যের মানুষ তথা একই সঙ্গে তাকিয়ে রাজ্যের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলি। আর একই সঙ্গে Ashirban দ্য ট্রুথের তরফে ভুবন বাদ্যকারের সঙ্গে যোগাযোগ করা হবে, তাকে অনুরোধ করা হবে তিনি যাতে কাঁচা বাদামের পাশাপাশি ভাজা বাদাম নিয়ে একটি গান লেখেন, যে গান আগামী দিনে অধীর রঞ্জন রায়চৌধুরীর কাজে লাগবে বাদাম ভাজা বিক্রি করার জন্য। আর যেহেতু দিলীপ ঘোষ বাদাম ভাজা বিক্রি করবেন, জিলিপি বিক্রি করবেন না, সেও ভাজা বিক্রি করবেন, তিনি যেহেতু তা স্থির করে বলেননি বা তিনি পদ্মফুল ছেড়ে জোড়া ফুলের নিচে আশ্রয় নেবেন তাও যেহেতু তিনি সঠিক করে খোলসা করে কিছু বলেননি, তাই জন্য একটাই অনুমান, কুণাল ঘোষ বর্তমানে দিলীপ ঘোষকে একেবারেই আক্রমণ করছে না, বরঞ্চ দিলীপ ঘোষ না বলে দিলীপ দা বলতেই কুণাল ঘোষ বেশি ফ্যাসিনেটিং হয়ে উঠেছে। আর তাকে কেন্দ্র করেই Ashirban the truth তথা রাজ্যের বিভিন্ন রাজনৈতিক সমীক্ষকদের অনুমান, হয়তো dilip ghosh আগামী দিনে পদ্মফুল ছেড়ে দিয়ে জোড়া ফুলেই যেতে চলেছেন। সেই সবই স্পষ্ট হবে দিনের আলোর মতন আর কয়েক দিনের মধ্যে। আর ততক্ষণ আপনারা দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বাদ, নমস্কার।